Hello বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল সাতটা। সবাইকে সুপ্রভাত, ছোটদের অনেক ভালোবাসা এবং বড়দের প্রণাম জানিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। তো চলুন, আমার বাসি কাজ সব সারা হয়ে গেছে, এখন রান্নাবান্না সেরে নিচ্ছি। গরমে তো বেশিক্ষণ বাইরে থাকা যাবে না, তো উনুন রান্না টান্না করে তাড়াতাড়ি ঘরে চলে আসছি। রান্না সেরে আমি আপনাদের সাথে আবার চলে আসবো। তা আপনাদের সাথে কিছু জিনিস শেয়ার করতে চাই আজকে, স্পেশাল কিছু। তা আপনারা দেখার জন্য রেডি তো? চলুন তাহলে।
স্পেশাল কিছু দেখানোর আগে একটা মূল্যবান টিপস দিচ্ছি। এই যে দেখছেন সজনে পাতা, এই পাতা কিন্তু আপনারা ছাড়িয়ে রোদে শুকিয়ে এটা গুঁড়ো করে চায় চা করে খেতে পারেন। তো
বন্ধুরা দেখুন, আমার সব কাজকর্ম সারা হয়ে গেছে, রান্না বান্না খাওয়া কমপ্লিট। বাইরে প্রচণ্ড রোদ, বাইরে চলে আসছে। আপনি আপনাদের সাথে কিছু স্পেশাল কিছু শেয়ার করব আজকে, আমি বলেছিলাম সেরকমই কিছু শেয়ার নিয়ে চলে এসেছি। এ দেখুন, এদিকে মাসিও চলে এসছে গরুর জন্য ফ্যান নিতে। মাসি বলছে একটুখানি আসবে আমার ভিডিওতে, তার জন্য মাসিকেও নিয়ে নিলাম। বলতে বলতে বাইরে চলে এসেছি, আপনাদের সাথে কিছু শেয়ার করব। মা কিছু বলবে। এ দেখুন এই ফুল গাছ সম্বন্ধে। তা বলো,
এটা জুঁই ফুল গাছ, এটা আমি এখন লাগাবো, নতুন এনে আনা হয়েছে কিনে, এটা লাগাবো,
আমাদের বাগানে নতুন নতুন সদস্য চলে এসছে, ফুলের বাগান।
দেখাচ্ছি।
যে ফুলের বাগান আপনাদের সাথে শেয়ার করেছিলাম সেই বাগানে নতুন সদস্য এখন লাগানো হচ্ছে টবের মধ্যে। দেখুন কি সুন্দর দেখতে। আমাদের বেল ফুল আছে, বুদ্ধ জুঁই আছে, কিন্তু এইরকম জুঁই নেই, তাই আনা হলো আজকে জুঁইটা। খুব সুন্দর লাগছে দেখতে। টবে যে ফুল গাছটা আনা হয়েছে তখন এই কটাই ফুল ছিল, তো এই ফুল কটাই রয়েছে এখন। গাছটা এখন লাগাচ্ছে মা। এপাশে আমার মেয়েও দাঁড়িয়ে আছে, ফুল দেখাচ্ছে আপনাদের সাথে। আপনারা যেহেতু আমার ফ্যামিলি মেম্বার, তাই আপনাদের সাথে সব কিছুই আমি শেয়ার করছি। কেমন হয়েছে ফুল গাছটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ফ্যামিলির সবাইকে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিস্থাপন করা হয়ে গেছে, এখন মা সামান্য জল দিয়ে দিচ্ছে এখন গাছের মধ্যে।
জল দিয়ে ছায়ায় রেখে দেবো।
জল দিয়ে এখন ছায় রেখে দিচ্ছে মা, কারণ এখন রোদে নিলে না গাছটা অবস্থা খুব খারাপ হবে, তাই এখন এদিকে ছায়ার দিকে রাখলো মা। সুন্দর জিনিস শেয়ার করতে চাই আপনাদের সাথে। এ দেখুন, মা টমেটোর বীজ রেখে দিয়েছিল শুকিয়ে, বীজগুলো ফেলেছে, গাছ হয়ে গেছে। কি সুন্দর দেখুন, কত সুন্দর না বলুন। মার হাতে আবার সব রকম গাছই হয়। এখন যে স্পেশাল জিনিসটা শেয়ার করব সেটা নিয়ে চলে আসবে একটু পরে। বাইরে প্রচণ্ড রোদ। এপাশে দেখুন একটা গোলাপ আছে, গোলাপটা হয়েছে কি সুন্দর দেখুন, কিন্তু রোদে এদের অবস্থা খুবই খারাপ। এখন ঘরে চলে যাচ্ছি, ঘরে গিয়ে স্পেশাল জিনিসটা আপনাদের সাথে শেয়ার করব।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই ভালোই আছেন। বৌমা বলেছিল কিছু জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করবে, তাই গরম বলে ফলটা দিয়েই শুরু করছি। প্রথম আনারস।
সব কিছুই মায়ের হাতে বানানো,
এই আমার ক্রুশ কাটা, এটা দিয়ে আমি সব কিছু করি। প্রথম দেখাচ্ছি, এটা আমার নাতনির পঞ্চু বানিয়েছি, দেখুন। এই যে সোয়েটার নাতনি, এটা বৌমার জন্য বানিয়েছি বানিয়েছি কুর্তির সঙ্গে পরার জন্য। দেখুন কি সুন্দর জিনিসটা, ডিজাইনটা খুব সুন্দর, পরলে খুব ভালো লাগে আমার বৌমাকে। তারপরে এই দেখুন, এটাও বৌমার জন্য বানিয়েছি জ্যাকেট। এটা শাড়ির সঙ্গেও পরতে পারে, কুর্তির সঙ্গেও পরতে পারে। বৌমা বললো যে দেখাও মা, তুমি এত কষ্ট করে এগুলো বানিয়েছো, একটু আমার সঙ্গে এগুলো দেখাও, এর জন্য দেখাচ্ছি। এটাও নাতনির জন্য বানিয়েছি, এটা আমার ছোট নাতনি। এই আরেকখানা পঞ্চু দেখাচ্ছি। এগুলো সব আমি ক্রুশে বানিয়েছি। যখন অবসর সময় পাই তখন এগুলো আমি বসে বসে করি, আমার খুব ভালো লাগে ক্রুশের কাজ করতে। এই দেখুন আর সোয়েটার, এগুলো ছোটবেলায় বানিয়েছিলাম নাতনির জন্য। এই যে নাতনিদের সোয়েটার, নাতনিদের জিনিসই বেশি বানানো, বৌমার জন্য দুটো তিনটে জিনিস বানানো, সব নাতনিদের জন্যই বানানো বেশি।
অনেক কষ্ট করে বানাতে হয় এগুলো, হাতে প্রচুর খাটতে হয়।
এই এটা হচ্ছে স্কার্ট বানানো নাতনিদের জন্য। এটা নাতনি স্কুলের ড্রেসের সঙ্গে বানিয়েছি সোয়েটারটা।
এটা হচ্ছে বাটারফ্লাই, দেখুন নিচে প্রজাপতির মতো পাখনা।
স্কুলে গেলে সবাই বলে কে বানিয়েছে কে বানিয়েছে, তখন তো আমার খুব ভালো লাগে। বলে ঠাম্মি বানিয়েছে, আমার তো খুবই ভালো লাগে তখন।
ওর ম্যামরা তো ইমপ্রেস হয়ে গেছে ওর সোয়েটার দেখে।
এই দেখুন একটা পঞ্চু, এগুলো সব নাতনিদের জন্য বানানো। এবার বৌমারটা দেখাচ্ছি। বৌমাকে এই চাদরটা বানিয়ে দিয়েছি আমি। এটা নিটিং মেশিনে করা আছে, আমি নিটিং মেশিনেরও কাজও করি। হ্যাঁ, এটা ব্লাউজও বানাই নিটিং মেশিনে, সেটা আপনাদের আরেকদিনকে দেখাবো। এটা নিটিং মেশিনে বানিয়ে এটা ক্রুশ কাটা দিয়ে এটা করেছি। ভাববেন হয়তো গরমের দিনে চাদর গায়ে দিয়ে দেখাচ্ছি, দেখুন করলে ভালোই লাগে, বৌমাকে তো খুবই সুন্দর লাগে এটা পরলে।
অসাধারণ ডিজাইন, এক একটার থেকে এক একটা। কমেন্ট করে কিন্তু বলবেন।
আরেকটা চাদর বানিয়েছি, এটা ক্রুশ দিয়ে, এটাও ক্রুশের চাদর। এই যে দেখুন, আরো অনেক কিছু আছে, আরো অনেক জিনিস আছে বানানো আমার, আরেকদিন আপনাদেরকে দেখাবো।
এটা আমরা দুজনেই পরি, খুবই সুন্দর।
এই দেখুন সোয়েটার, এটাও নাতনির স্কুলের জন্য বানানো সোয়েটার। এবার বলবেন হয়তো আপনার জন্য কিছু বানাননি, এই দেখুন আমার জন্য বানিয়েছি। এই যে একটা ব্লাউজ, এখনো বোতাম লাগানো হয়নি ব্লাউজটা। এই একটা ব্লাউজ, এটা পুরুষের বানানো। আর একটা বানিয়েছি, এই দেখুন, এটাও ক্রুশের বানানো, আমার জন্য বানিয়েছি, তবে অল্প, নাতনিদের জন্যই বেশি বানানো হয়।
এটা শর্ট হাতা।
শর্ট হাতা ব্লাউজ ক্রুশের। আচ্ছা, শেষে একটা পুতুল বানান দেখাই আপনাদেরকে। এটা বানিয়েছিলাম আমি অনেক আগে, রেখে দিয়েছি যত্ন করে। এই দেখুন একটা মুরগি বানিয়েছি, এই দেখুন ফুলের একটা তোড়া বানিয়েছি। এটা টবের মধ্যে রাখলে খুব সুন্দর লাগে। এই পুষ্কাটা দিয়ে আমার সবকিছু করা। এটাই যখন আমি অবসর সময় থাকি আমি বসে বসে এগুলো করি। অনেককে বানিয়েও আমি দিয়েছি, নাতনিদের বানিয়ে দিয়েছি, অনেককে বানিয়ে দিয়েছি, জামাইকে, মেয়েকে, সবাইকেই বানিয়ে দিয়েছি ক্রুশের কাজ করে করে আমি। আরেকদিনকে আপনাদেরকে আমি আর অনেক জিনিস দেখাবো। নমস্কার, রাখছি আমি।
সবকটি আপনাদেরকে দেখালাম। এখন আরও অনেক প্রচুর আছে, পর্দা থেকে শুরু করে পর্দার কালেকশান আরেকদিন দেখাবো, টুপির কালেকশান আরেকদিন দেখাবো। আপনারা কমেন্ট করে জানাবেন যদি দেখতে চান কী কী কালেকশান। টিভির পর্দা, দরজার পর্দা, টুপির কালেকশান, হাত মোজার কালেকশান, প্রচুর অনেক কিছু বানিয়েছে মা, আমাদেরকে অনেক কিছু বানিয়ে দিয়েছে ঘরের জন্য, ঘরের অনেক কিছু সাজানোর জন্য। এমনকি ফল ঢাকার যে পুষ্পপত্র ঢাকার যে উপরে যে ঢাকনা থাকে না, ওই রকমই অনেক বানিয়ে দিয়েছে। সব নিয়ে আরেক দিন আসবো, আজকে একসাথে তো সব দেখানো সম্ভব না, তা আজকে কিছুটা দেখালাম, আরেকদিন দেখাবো। এখানে সব কিছুই দেখিয়ে নিয়েছি। এখন মা বলছে আরেকটা জিনিস দেখাবে আপনাদের সাথে। মারও খুব আনন্দ হয় এসব দেখাচ্ছে। আপনারা অবশ্যই কমেন্ট, শেয়ার এবং লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। এবং মা কেমন করে সব দেখালো, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। আরেকটি জিনিস যে দেখাচ্ছে, এই যে
এটা আমার হারমোনিয়াম, এটা আমি গান করি, হয়তো ভালো গান করতে পারি না, হুম হয়তো সুরেলা হয় না, সুন্দর হয় না, তবুও গানটা আমার ভালো লাগে, কীর্তনটা একটু করি। এর জন্য আমি এটা বানিয়েছি হারমোনিয়ামের ঢাকনার জন্য।
এটাও ক্রুশ কাটা দিয়ে কিন্তু বানানো।
আপনাদের একদিনকে গান গেয়ে শোনাবো, ভালো হোক খারাপ হোক কমেন্ট করবেন, এ আশা রাখছি।
দেখুন পর্দাটা কি সুন্দর হয়েছে হারমোনিয়াম ঢাকানোর জন্য। এই দেখুন মাঝখানে আমার একটা গোলাপ ফুল। মা সব রকম ফুল পারে, সব রকম ক্রুশ কাটা দিয়ে, ওই একটা ক্রুশ কাটা দিয়ে সব কিছু বানিয়েছে। আরেকটিও পাশে আছে, দেখুন পাশে রয়েছে, তাই ভাবলাম বাদ দেবো না, এটাও দেখাচ্ছে। এই দেখুন জালি জালি কাজ করা। এখানে মার সব গোসাই মা গোসাইদের ছবি রাখে, এখানে একটা তাই পর্দা দিয়ে দিয়েছে। আরও অনেক আছে, এ পাশে আরেকটা আছে, না দেখিয়ে পারছি না আমি। এই দেখুন টিয়া পাখি, এটা মার হাতে বানানো, আবার নিচে এটা চুড়ি দিয়ে বানিয়েছে, রিং রিং। দেখুন সুন্দর না, বলবেন অবশ্যই।
আবার বাইরে চলে যাচ্ছি। আমি যে বলেছি পর্দা দেখাবো, আরেকদিন নিয়ে আসবো আমি পর্দাগুলো, কিন্তু সামনে একটু পর্দা পড়ে যাচ্ছে, তাই পর্দাটা দেখিয়ে নিচ্ছি আপনাদেরকে। এই দেখুন, এটাও মার হাতে বানানো। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে টিভিটা দেখছেন, এই টিভিরও পর্দা আছে। আরেকদিন আমি সব নিয়ে আসবো, একদিনে তো আর সম্ভব না, তা আরেকদিন নিয়ে আসবো। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখলেন, আর বড় করছি না, ভিডিওটা এখানে সমাপ্ত করছি। আবার আসবো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আবার আসবো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা।